আজকের ভিডিওটা মূলত EWS নিয়ে। EWS এর একটা নতুন আপডেট এসেছে, সেটা নিয়েই আজকের ভিডিও। তবে আজকের ভিডিওতে EWS এর সাথে কিন্তু ওবিসির একটা কানেক্ট রয়েছে। তাই আমি যদি ওবিসি সম্পর্কে আগে কিছু আপনাদেরকে না বলি, তাহলে EWS নিয়ে যখন বলবো তখন কিন্তু অর্ধেক মানুষের মাথার উপর দিয়ে যাবে যে কি বললেন রে ভাই। তার জন্য আগে একটু ধৈর্য সহকারে আপনারা ওবিসি নিয়ে যে কথাটি বলবো সেটা শুনবেন। ওবিসির পর আমি EWS এর নতুন আপডেটটা দেব। তাহলে প্রথমেই বলি, আপনারা সবাই জানেন যে ওবিসি নিয়ে একটা কেস চলছিল। সেই কেসটি মিটে যাওয়ার পরে ওবিসির আগে দুটো ভাগ ছিল, ওবিসি এ এবং ওবিসি বি। এইবার এখন ওবিসির যে পোর্টাল, মানে কাস্ট সার্টিফিকেটের যে পোর্টাল, যেটাকে অস্কার পোর্টাল বলে, সেই পোর্টালে কিন্তু এখন শুধু ওবিসি, ওবিসি এ বা বি বলে কিছু নেই। যারা ওবিসি অনলাইন করবেন তারা শুধুমাত্র ওবিসি হয়েই অনলাইন করবেন। এরপর দেখা যাচ্ছে ওই যে ওবিসি যে তালিকা, মানে জাতি যেগুলো ওবিসির, সেখানে 66টি জাতির কথা বলা হয়েছে। সেই জাতির মধ্যে কিন্তু অনেক মুসলিম সম্প্রদায় বাদ চলে গেছে, মানে ম্যাক্সিমাম মুসলিম সম্প্রদায় বাদ চলে গেছে। যারা আগে ওবিসি এ ক্যাটাগরিতে ছিল তারা কিন্তু বাদ চলে গেছে। এইবার যারা ওবিসি এর থেকে বাদ চলে গেল মুসলিম ক্যাটাগরি, সেই ক্যাটাগরিগুলোকে রাজ্য সরকার কি করলো, রাজ্য সরকার তাদেরকে EWS এর মধ্যে যোগ করে দিল। হ্যাঁ, তোমরা কিন্তু ঠিকই শুনেছ। এখন থেকে EWS এর যে পোর্টাল, মানে যেখান থেকে EWS এর অনলাইন করা হয়, সেইখানে গেলে কিন্তু ওবিসি এ যেগুলো বাদ চলে গেছে সেই ক্যাটাগরিগুলো কিন্তু EWS পোর্টালে চলে এসছে। তার মানে যারা ওবিসি এ যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিগুলো আমি দেখাবো আমার পোর্টাল থেকে, মানে কম্পিউটার থেকে দেখাবো। সেইখানে তোমরা দেখতে পারবে যে ওবিসির এ যে ক্যাটাগরিগুলো ছিল তাদের এখন EWS এর জন্য অ্যাপ্লাই করতে হবে। মানে তারা এখন আর ওবিসি এ সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবে না বা ওবিসি সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তাদের যে সাবকাস্ট বা জাতি সেগুলোকে EWS এ ঢুকিয়ে দেওয়া হয়েছে। যদি তাদের মধ্যে কেউ এখন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হয় তাহলে তাদেরকে EWS এর জন্য অ্যাপ্লাই করতে হবে, ওবিসির জন্য নয়। তো সরাসরি আমরা এবার কম্পিউটার স্ক্রিনে যাব এবং EWS এ কোন কোন জাতিকে রাখা হয়েছে সেগুলো একবার দেখে নেব। তার আগে বলে দিই, EWS নিয়ে একটা ডিটেলস ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যে EWS কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা কি কি ডকুমেন্টস লাগে, বা গ্রাম পঞ্চায়েতের কাজ কি, বা বিডিও অফিসের কাজ কি, বা এসডিও অফিসের কাজ কি। এছাড়াও রিসেন্টলি কয়েকদিন আগেই আমি একটা FAQ দিয়েছিলাম EWS এর উপরে।
যে EWS এর একটা জমি সংক্রান্ত যদি কোনো কোশ্চেন থাকে তার উত্তরগুলো সেখানে দেওয়া আছে, ইনকাম সংক্রান্ত উত্তর দেওয়া আছে। তো A to Z ওই দুটো ভিডিওতেই দেওয়া আছে। আর এখন তোমাদেরকে EWS এর যে অনলাইন করতে হয় সেই অনলাইনটা আমি দেখাবো না, EWS এর অনলাইনের সেকশনটায় গিয়ে কি কি সাবকাস্টকে OBC এ থেকে বা মুসলিম সম্প্রদায়ের জন্য অ্যাড করা হয়েছে সেটা আমি দেখিয়ে দেবো। তাহলে পারে সেই সেই জাতিগুলো কিন্তু EWS এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। চলুন তাহলে কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই। তো দেখুন, এটা হচ্ছে সেই অস্কার পোর্টাল বা কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে আপনারা EWS এর জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন EWS কথাটি লেখা আছে আর তার ঠিক নিচে আছে অ্যাপ্লাই ফর EWS। এই অ্যাপ্লাই ফর EWS এ আমরা একটা ক্লিক করলে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে আমরা স্টেট বা সেন্ট্রাল যেটার জন্য EWS এ অ্যাপ্লাই করব, স্টেট করলে স্টেট, সেন্ট্রাল করলে সেন্ট্রাল। তো আমি যেহেতু শুধু দেখাবো তার জন্য স্টেটটাই সিলেক্ট করলাম। করার পর এখান থেকে ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লক, গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। তো এরপর এখান থেকে অ্যাপ্লিকেশন ফর জেনারেল এই অপশনটিতে ক্লিক করলে একটা ড্রপ ডাউন মেনু চলে আসবে। এই যে ড্রপ ডাউন মেনুটা দেখছেন, এইখানে এই সাবকাস্টগুলো আপনারা দেখে নেবেন। এইখানে সমস্ত মুসলিম সম্প্রদায়ের সাবকাস্ট নতুন করে অ্যাড করা হয়েছে। বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, নিকারি মুসলিম, মহলদার মুসলিম, আবদাল, গাইন, বিভিন্ন ধরনের এখানে সাবকাস্ট কিন্তু অ্যাড করা হয়েছে। মুসলিম নস্কর, বৈদ্য মুসলিম, মুসলিম জমাদার, বিভিন্ন ধরনের অ্যাড করা হয়েছে। তো এই চার্টটা এখানে ভিডিওতে বলে ফালতু সময় নষ্ট আমি করব না। আমি এর একটা চার্ট করে লিস্ট করে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেটাকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন যে কোন কোন সম্প্রদায়ের জন্য আপনারা EWS এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখনো পর্যন্ত সরকারিভাবে মানে BDO office বা গভর্নমেন্ট অফিসে সেরকম কোনো কিন্তু গাইডলাইন্স আসেনি, শুধুমাত্র পোর্টালেই এটাকে আপডেশন করা হয়েছে বা মডিফিকেশন করা হয়েছে। তো আপনারা যদি মনে করেন এখনই অনলাইন করবেন, তো অনলাইনটা আপনারা করতে পারেন, কিন্তু কোনো যেহেতু অফিসিয়াল কোনো নোটিফিকেশন আসেনি, হয়তো অফিসগুলো এখনই জমা নেবে না। তাই অনলাইনটা এখন না করে আপনারা কিছুদিন ওয়েট করে যান, অফিসিয়াল নোটিফিকেশন আসলে আমি আর একটা ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, তারপরে আপনারা অনলাইন করবেন। তার আগে আপনারা ডকুমেন্টস কি কি লাগবে সেটা দেখে নিতে পারেন আমার আগের ভিডিওগুলোতে, সেই ভিডিওর লিঙ্কটাও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, এতে কে কে উপকৃত হচ্ছেন কমেন্ট করে আমাকে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিডিও অফিসের যে কোনো তথ্য সবার আগে পেয়ে যাবেন আমার চ্যানেলে। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।